আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যারা একেবারেই দুর্বল, যে সময় দিতে পারেন না, বিশেষ বিশেষ মুহূর্তে সময় দিতে পারেন না, 2-3 মিনিটে আপনার বীর্যপাত হয়ে যায়, এই জন্য আপনার সংসারের ভিতরে অনেক অশান্তি হয়। আপনি এই গাছের শিকড়টি ব্যবহার করেন, এই গাছের শিকড়টি সাথে রাখেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা দান করবেন। এই সমস্যা থাকার কারণে অনেক সংসারের ভিতরে অনেক ঝামেলা হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে, মহব্বত কমে যাচ্ছে। আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি আপনি এই গাছের শিকড়টি ব্যবহার করেন, তাহলে আল্লাহর উপর ভরসা রেখে, ইয়াকিন রেখে আমি কথা দিচ্ছি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এটার সফলতা, এটার সুফল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। দেখুন, অসুস্থতা যেহেতু আপনার রিস্ক আপনাকে নিতে হবে, আমল আপনাকেই করতে হবে, কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। আল্লাহর উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে এই কাজটি করুন, এই গাছের শিকড়টি রাখুন, দেখবেন আল্লাহ পাক আপনাকে অনেক শক্তি দান করবেন। তো আমরা কোন গাছের শিকড়টি আমাদের সাথে রাখব? সেই গাছটি হলো আগ্রা গাছ। এই আগ্রা গাছ আমরা কোথায় পাব এটাও বলে দিচ্ছি। এই আগ্রা গাছ দেখবেন বাড়ির আশেপাশে অথবা বাড়ির আঙ্গিনায়, অথবা এই গাছের শিকড়টি আপনি রাস্তাঘাটে আগ্রা গাছটি দেখে থাকবেন। তো এই গাছটি যখন আমরা পেয়ে যাব, সংগ্রহ করে রাখব, অথবা যেই ফসলগুলিতে আপনার ফসল ফলানো হয় না, ওই ফসলের জমি থেকেও এই আগ্রা গাছটি হয়ে থাকে। তো এই আগ্রা গাছটি আমরা শিকড়টি কিভাবে ব্যবহার করব? যখন আগ্রা গাছটি পেয়ে যাব, আগ্রা গাছটি পাওয়ার পর ওই গাছটাকে, আগ্রা গাছটাকে আমরা একেবারেই উপড়ে ফেলব। তো আগ্রা গাছটিকে যখন আমরা উপড়ে ফেলব, উপড়ানোর পর এই আগ্রা গাছের যে মূল শিকড়টা থাকে, আগ্রা গাছের যে মূল শিকড়টা থাকে, ওই মূল শিকড়টা থেকে আমরা 1 থেকে 2 ইঞ্চি শিকড় আমরা কেটে ফেলব। তো 1 থেকে 2 ইঞ্চি যখন আমরা শিকড় কেটে ফেলব, কাটার পর এটাকে ভালোভাবে সুন্দর করে সুন্দর করে পরিষ্কার করে আমরা একটা সুতা দিয়ে ওটাকে আমরা কোমরে বেঁধে দেব। 24 ঘন্টা পর্যন্ত যদি আপনি বেঁধে রাখতে পারেন, এমনকি বিশেষ মুহূর্তে সহবাসের সময় আপনি ওটা খুলবেন না, আপনার কোমরে বেঁধে রাখবেন। দেখবেন এই গাছের শিকড় সাথে রাখার কারণে আর এই গাছের শিকড়ের পাওয়ারের কারণে আল্লাহ পাক আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আপনি নিজে ব্যবহার করুন, দেখবেন যখন আপনি 30-40 দিন এই গাছটি ব্যবহার করবেন, দেখবেন আপনি নিজেও উপকৃত হবেন এবং অন্যকে ব্যবহার করার জন্য আপনি উৎসাহিত করবেন। তো আমরা আজকে থেকেই এই গাছের শিকড়টি, যাদের সমস্যা আছে, আজকে থেকে আমরা এই গাছের শিকড়টি ব্যবহার করা শুরু করে দেই। দেরি না করে আমরা এই গাছের শিকড়টি ব্যবহার করা শুরু করে দেই। তবে সর্বশেষ রিকোয়েস্ট হলো, আপনার এই ভিডিও থেকে যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য আবেদন জানানো হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।